তুমি চলে আসছো?
হ্যাঁ, মাত্রই আসলাম। কোথায় গেছিলে তুমি?
ওই তো একটু মার্কেটে গেছিলাম।
মার্কেটে? কেন?
ওই তো রাকিবের জন্য এক জোড়া জুতা নিয়ে আসলাম।
জুতা? আরে আমি না টাকা দিলাম তোমার মার্কেট করার জন্য, তুমি ওর জন্য জুতা আনতে গেলা কেন? ওর কি জুতার অভাব?
আরে তোমার তো বলাই হয় না, ওই কিছুদিন যাবৎ ওই জুতার জন্য বায়না ধরলো, তাই ভাবলাম ওর জুতাটি আগে এনে দিই।
দেখো একটা কথা বলি, ছেলে মেয়ে মানুষ করতে হলে তাদেরকে অভাব বোঝাতে হবে, তাদেরকে কষ্ট বোঝাতে হবে। আজকে তুমি চাওয়া মাত্রই তাদেরকে সবকিছু তুমি পূরণ করে দিচ্ছ। এই ছেলে মেয়ে কোনো সময় মানুষ হবে না। তারা ভাববে কি যে আমি চাওয়া মাত্রই আব্বা আম্মুর কাছ থেকে সবকিছু পাচ্ছি। ওরা যা তা করবে, ওরা লেখাপড়া করবে না, ওরা মানুষের মতো মানুষ হবে না। তাদেরকে মানুষ করতে হলে তাদেরকে অভাব, দুঃখ, কষ্ট সবকিছু বোঝাতে হবে, তাহলে একজন মানুষের মতো মানুষ হবে। বুঝতে পারছো?
আসলে আমি এইভাবে ভাবিনি।
এখন তো বুঝতে পারছো?
জি, এখন আমি বুঝতে পারছি।
মনে থাকবে তো? যাও।
হুম, দুই হাজার টাকা না, এক হাজার নিয়ে যাই।
বাইরে যে গরম পড়ছে। এই আমি বাজারে গেলাম, কিছু আনা লাগবো?
কিছু সবজি নিয়ে এসো।
সবজি নিয়ে আনো। আচ্ছা ঠিক আছে, গেলাম।
কি ব্যাপার, বাজার থেকে আসলে কিছু আনো নাই যে?
না, আনতে চাইছিলাম, আসলে আমার মানি ব্যাগে দুই হাজার টাকা ছিল, এখানে এখন এক হাজার টাকা আছে। তুমি টাকা নিচ্ছ এখান থেকে?
না না, আমি কোনোদিন তোমার পকেটে টাকা নিচ্ছি নাকি? আমি তোমার পকেটে কোনোদিন হাত দিচ্ছি?
সেটাই তো কথা, তুমি তোমার পকেটে কোনো সময় হাত দাও না, বুঝতে পারতেছি না। আসলে ওই টাকাটা জাল ছিল বুঝছো, এখন কে না কে টাকাটা নিছে। দেখো দোকানে গেলে কিন্তু ধরা খাইবো।
কি বলো, টাকাটা ঝাল ছিল? এই দাঁড়াও দাঁড়াও, দেখো তো, এটা কেন?
হ্যাঁ, এই টাকাটাই তো। তুমি কই পাইলা?
ঘর ঝাড়ু দেওয়ার সময় নিচে পড়ে আসছিলাম, পাইছিলাম।
আসলে টাকাটা জাল ছিল না, বুঝতে পারছো? টাকাটা বের করার জন্যই এই গেমটা খেলেছি।
ও আচ্ছা, বুঝতে পারছি না, তুমি আমারে ধরার জন্য এটা করেছো। আচ্ছা ঠিক আছে।